বিএনপির মনোনয়ন ঘিরে জ্বালাও-পোড়াও, ক্ষোভ, সংঘাত। ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী ঘোষণাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ, অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। সোমবার বিকেলে ২৪৭ আসনের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করার পর পছন্দের নেতাকে প্রার্থী না করায় বিক্ষোভে ফেটে পড়েন কর্মী সমর্থকরা।
আমাদের প্রায় 232টা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি।
ক্ষুব্ধ হয়ে সড়ক অবরোধ, গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে তারা। জনস্বার্থ বিরোধী এসব কর্মকাণ্ডে লিপ্ত হওয়ায় চার নেতাকে বহিষ্কারও করেছে দলটি। মাদারীপুর-১ শিবচর আসনে শিবচর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জামান কামাল মোল্লাকে প্রার্থী করা হয়েছে। এতে ক্ষুব্ধ হয়ে সড়ক অবরোধ, গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে সাজ্জাদ হোসেন লাবলু সিদ্দিকীর সমর্থকরা। তারা সন্ধ্যায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু করে। বিক্ষুব্ধরা কয়েকটি যানবাহনে ভাঙচুর চালায় এবং ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ করে রাখে। চট্টগ্রাম-৪ সীতাকুণ্ড আসনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আসলাম চৌধুরীকে প্রার্থী না করায় বিক্ষোভ করেছে তার সমর্থকরা। তারা সন্ধ্যায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিভিন্ন স্থানে বিক্ষোভ করে। এ সময় সড়কের টায়ার জ্বালায় তারা। আসনটিতে মনোনয়ন পেয়েছেন বিএনপি নেতা কাজী সালাউদ্দিন। কুমিল্লা-৬ সদর, সদর দক্ষিণ ও সিটি কর্পোরেশন আসনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরীকে প্রার্থী ঘোষণা করেছে দল। এই আসনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য হাজী আমিন উর রশিদ ইয়াসিনকে প্রার্থী না করায় তার সমর্থকরা বিক্ষোভ করেছে। মেহেরপুর-২ গাংনী আসনে বিএনপি মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ করেছে দলের একাংশের নেতাকর্মীরা। রাত ৮টায় গাংনী উপজেলা শহরে কুষ্টিয়া মেহেরপুর সড়কে টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেছে জেলা বিএনপির সভাপতি জাবেদ মাসুদের অনুসারীরা। প্রার্থী হিসেবে এ আসনে আমজাদ হোসেনের নাম ঘোষণা করা হয়েছে। কুষ্টিয়া-৩ সদর আসনে বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি সোহরাবুদ্দিনকে প্রার্থী না করায় সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছে সমর্থকরা। রাতের শহরের মজমুপুর রেলগেটে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কে বিক্ষোভ করে তারা। এছাড়া সদর উপজেলার মধুপুর, লক্ষ্মীপুর এলাকায় সোহরাবুদ্দিনের সমর্থকরা সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেছে। এই আসনে মনোনয়ন পেয়েছেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাকির হোসেন সরকার। মাগুরা-২ আসনে দলীয় মনোনয়ন পেয়েছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী।
এই আসনে ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নকে প্রার্থী না করায় দলীয় নেতাকর্মীর একাংশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়। রাতে তারা মাগুরা যশোর মহাসড়কের আরপাড়া এলাকায় বিএনপি পার্টি অফিসের সামনে টায়ার জ্বালিয়ে সড়কে বিক্ষোভ করে। এদিকে চট্টগ্রাম ৪ সীতাকুণ্ড আসনে বিএনপির দলীয় মনোনয়নকে কেন্দ্র করে সহিংসতা, হানাহানি ও রাস্তা অবরোধসহ নানাবিধ জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হওয়ায় চার নেতাকে বহিষ্কার করেছে দলটি। বহিষ্কৃত নেতারা হলেন স্বেচ্ছাসেবক দলের চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা সভাপতি আলাউদ্দিন মনি, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন বাবর, সীতাকুণ্ড পৌরসভার আহ্বায়ক মামুন, যুবদলের সোনাইছড়ির সাধারণ সম্পাদক মমিনুদ্দিন মিন্টু।